Welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বিগত কয়েকদিন ধরে তোমার সাথে আমি আপডেট শেয়ার করছিলাম, তো কিছুটা প্রবলেম হয়ে গেল, তো আমি আপলোড করতে পারছিলাম না। তো এটাই বলবো বস, সুপারস্টার জিৎদার জন্মদিন গেল। তো বস, আমার যে লাইফে আমি দেখছি যে সুপারস্টার জিৎদার জন্মদিন মানে যারা যারা ফ্যান সুপারস্টার জিৎদার সত্যিকারের বস, তারা কিন্তু ধাপে ধাপে কিন্তু আরও ফ্যানের সংখ্যা কিন্তু বাড়ছে। তো এটাই বলবো বস, যে সুপারস্টার জিৎদার যে জন্মদিন পালন হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ যে সুপারস্টার জিৎদা তার নিজের ছেলেকে নিয়ে সব্বার সাথে তার জন্মদিন এনজয় করছে, বা একটা মানে যারা যারা ফ্যান ফলোয়িং আছে সুপারস্টার জিৎদার তার সাথে শেয়ার করছে সুপারস্টার জিৎদা তার জন্মদিন। প্রত্যেক ক্ষেপে আমরা দেখতে পাই সুপারস্টার জিৎদা তার জন্মদিনে তার ফ্যানদের লেগে নতুন একটা করে আপডেট নিয়ে আসে। তো এই বছরে কিন্তু আপডেট সেভাবে আমরা দেখতে পাইনি, তাহলে কিন্তু তার যে অডিয়েন্স বা তার যে ফ্যান সুপারস্টার জিৎদার, সেটাই বলবো তাদেরকে কিন্তু খুব সুন্দর করে সুপারস্টার জিৎদাকে উইশ করেছে, মানে তার যে জন্মদিন, শুভ জন্মদিন কামনা করেছে যে সুপারস্টার জিৎদা আরও নিত্য নতুন ভালো বই আমাদেরকে যেমন উপহার দিতে থাকে। তো সুপারস্টার জিৎদার পুরো গোটা পরিবারকে নিয়ে কিন্তু জন্মদিন মানে একটা বেনিয়েছে, বা জন্মদিনটা খুব সুন্দর করে মানে একটা ফ্যান ফলোয়িংয়ের সাথে শেয়ার করেছে। তো এটাই বলবো বস যে সুপারস্টার জিৎদার জন্মদিন হয়েছে, তো মানে আগের থেকে আরও কিন্তু ফ্যান বেড়েছে। কারণ আমি আমার লাইফে শতপ্রথম আমি দেখেছিলাম 2018 হচ্ছে সুপারস্টার জিৎদার জন্মদিনেতে যা মানে ফ্যান ছিল, তার থেকে 2019-এ বেড়েছে, 2020-তে বেড়েছে, 2023-এও বেড়েছে, 2024-এ খুব সুন্দর কিন্তু অনেক ফ্যান হয়েছে। মানে সত্যিকারের মানে কিছুদিন আগে হয়তো বলেছিল যে সুপারস্টার জিৎদার বই মানে অতটা সেই পরিমাণে চলছে না, মানে একটু ফ্লপ খেয়ে গেছে। কিন্তু বস একধারে তোমরা দেখতে পাবে যে সুপারস্টার জিৎদা কিন্তু ফ্লপ খেয়ে গেল বস, তার যে ফ্যান সত্যিকারের বস এটা ভাবা যায় না, মানে জাস্ট একটা মিরাক্কেল বস। মানে সুপারস্টার জিৎদার এত পরিমাণে ফ্যান বস, মানে তাকে যে উইশ করতে যাচ্ছে খুব সুন্দর করে উইশ করছে, নানা রকমের গান, নানা রকমের পোস্টার। সুপারস্টার জিৎদার কিন্তু জন্মদিন খুব সুন্দর করে সবাই সেলিব্রেট করলো বা সবাই খুব সুন্দর করে বানালো। তো এটাই বলবো বস, সুপারস্টার জিৎদার নতুন কি আপডেট আসছে সেটা বহু ফ্যান কিন্তু অধীর আগ্রহ আছে যে সুপারস্টার জিৎদা যেমন প্রত্যেক বছরে তার জন্মদিনে, প্রত্যেক বছর জন্মদিনে সেটা নতুন আপডেট দেয়। সব থেকে বস ভালো লাগছে সুপারস্টার জিৎদার যে ছেলেকে নিয়ে একটা ফ্যানদের সাথে একটা শেয়ার করছে, খুব সুন্দর লাগছে। এই যে আমি ফটোটা তোমাদেরকে দেখাচ্ছি কোণেতে, তোমরা দেখো সুপারস্টার জিৎদা কি লুক আমরা দেখতে পাচ্ছি বস, মারাত্মক লুক বস। সুপারস্টার জিৎদা অ্যান্ড তার ছেলেকে নিয়ে ফ্যানেদের সাথে শেয়ার করছে, মানে একটা তোমরা ভাবতে পারছো বস যে সুপারস্টার জিৎদা কতটা মানে তার ফ্যানের দিকে ভালোবাসে। আমি তো জাস্ট মানে কি বলবো তোমাদেরকে, সুপারস্টার জিৎদা এই একটা মানুষ কিন্তু খুব ভালো লাগা বস, কারণ সুপারস্টার জিৎ দা তার ফ্যানের সাথে যে হারে প্রত্যেকটা আপডেট শেয়ার করে, যেমন তোমরা দেখতে পাচ্ছ যে তার জন্মদিনে কিন্তু তার ছেলের সাথে খুব সুন্দর করে শেয়ার করছে, মানে ফ্যানেদের সাথে। তো ফ্যানের দিকে এমন করে মানে একটা জানাচ্ছে যে তোমরা সকলে ভালো থাকো আর সকলে সুস্থ থাকো, আমাকে এইভাবেই সাপোর্ট করে যাও বস। এই মানুষটাকে দেখে বস হ্যান্ডশিপ আমি বলবো, আর এটাই বলবো সুপারস্টার জিৎ দা শুভ জন্মদিন। আমি মানে ভিডিও আপলোড করতে পারিনি সেদিনে, মানে একটা কাজের মধ্যে ছিলাম, তো আজকে আমি এই ভিডিওটা শেয়ার করছি বস। তো সুপারস্টার জিৎ দা বস একদম পারফেক্ট, মানে একটা এই মানুষটার লেগেই বস কিন্তু বাংলা সিনেমা কিন্তু বস আরও হাইপ ক্রিয়েট করবে। তো এটাই বলবো বস যে সকলে ভালো থাকান, সকলে সুস্থ থাকো। আর সুপারস্টার জিৎদার জন্মদিন আবার আসছে বছর, আবার আগের বছরে হবে। সকলে ভালো থাকে, সকলে সুস্থ থাকো। Thank you so much.